যাই নাম কবার পাইবে, এটা চোখ বন্ধ থাকবে একজনকার, এর কপালত আসি ঠোকাইবেন, ঠিক আছে? ওই যদি নাম কবার পারে তাহলে 100 টাকা পাইবে।
কেন আসলো রে?
রেডি? তুই আয়।
মাইয়েলো টুকু করলে নিশ্চিত কাহিবে রে।
রেডি? হ্যাঁ, করম ক কায়?
আনা।
হয় নাই। কারে? সোহাগ। হয় নাই, ভুল। আবার যতক্ষণে কবার পাবো না। এই সোজা মাথা উপর বসে উঠো। রেডি?
হ্যাঁ।
হ্যাঁ, তুই আয়। রেডি? ক নাম ক।
মাসুদ।
হয় নাই। কালে কয়টা মিস্টেক গেছে? দুইটা।
শয়তানি করছিস, চোখ তাড়াতাড়ি করিস।
রেডি?
আরে
আইজো। হ্যাঁ, ককায়?
সোহাগ।
হয় নাই। কারে?
রানা।
রানা। তাহলে তিনটা মিস, যতক্ষণে কভার পাবো না ততক্ষণে টাকা পাবো না, বুঝতে পারছিস? কয়টা ভুল?
এই যে একটা।
রেডি?
আরে
তুই আয়।
কার বেটে কার রে।
হ্যাঁ, নাড়াচাড়া করে পয়সা। হ্যাঁ হ্যাঁ, কায় ক? হয় নাই। কায়বার? মাসুদ রানা। গেল, চারটে গেল কিন্তু।
হ্যাঁ, 100 টাকা কে পাবি না রে।
যার নাম কভার পাবু 100 টাকা পাবো নগদ।
ঠিক আছে তা।
ঠিক আছে?
হ্যাঁ।
রেডি?
রেডি।
তুই আয়। পাও করে পা সোজা কর।
এই
কাকায়?
কোয়েল।
কারে? সোহাগ।
এ ময়না টিয়া ঘুঘু আইসে তো। ককায়?
এবার একবার কম না আয় মাসুদ।
ভুল উত্তর, ভুল উত্তর। রানা।
রানা, আর ভাই রানা, আজ তোর কপাল খারাপ। ককার নাই।
সোহাগ।
গুড।
নে, হইছে, এবার হইছে অনেকক্ষণ পর। হ্যাঁ, আইসো।
আসলে কি কেন রে?
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি কর পাইবেন তত তাড়াতাড়ি নিবার পাইবেন। রেডি? আইসো রে, সিগালু মিগালু হুঙ্গালু, তাড়াতাড়ি এসো। কায় ক?
সোহেল।
ভুল উত্তর।
মাসুদ। আইসো রে। কায় ক?
আরিয়া।
ঠিক আছে তো, হয় ঘুতাইছে না।
ধন্যবাদ।
রেডি? হ্যাঁ, আয়।
100 টাকা নিল।
রেডি? আইসো। ক কায়?
ও।
মাসুদ।
হয় নাই?
ভুল উত্তর। ময়ূরী।
তাহলে হোক, এ 200 টাকা দিতিল আর এ 100 দিতিল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, 300, এ 200, এ আছে 100, 300।
300। 300।
এখন এটা 600 বাজেট ছিল নাকি? আচ্ছা, এই 600 টাকার মধ্যে 300 টাকা ওমা নিবে, হ্যাঁ, আর তোমার 300 নাস্তা খাইবেন, ঠিক আছে?
বউ ধর যে কালকে।
হয়েছে, যাও এখন।